আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আসলে এই জিনিসগুলো আমাদের খুবই জানার দরকার, কোন বিষয়ে কথা বলতেছি। এটা হলো ইউটিউবের কমিউনিটি গাইড নিয়ে কিছু কথা বলবো। আমরা অনেকেই যারা ইউটিউবের একটা চ্যানেল খুলেছি, উল্টাপাল্টা ভিডিও আপলোড দেখতে দিয়ে চ্যানেলটাই একবারে ভায়োলেশন মেরে দিয়েছে এবং কপিরাইট স্ট্রাইক মেরে দিয়েছে। এখন কোনো ভিডিও আপলোড করা যাচ্ছে না, আর ভিডিও আপলোড করলেও ভিউ হচ্ছে না। এমন একটি সমাধানের ভিতরে খুঁজতেছেন, তাহলে আমার এই ভিডিওটি দেখেন, অবশ্যই একটু হলেও আপনি কিছু সমাধান পাবেন। আর যদি এই ভিডিওটি না দেখেন তাহলে আপনি কিন্তু আপনার সমস্যা সমাধান হবে না। আর যারা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব বা একটা ফলো দিয়ে রাখবেন, আর একটা শেয়ার দিলে আর কমেন্টেও কিছু জানিয়েন যে আসলে আমার ভিডিওটি আপনার সমস্যার সমাধান হচ্ছে কিনা। আসলে যারা ইউটিউবে ভিডিও আপলোড করেন, ইউটিউবের স্ট্রাইক আসার মূলত কারণগুলো হলো কপিরাইট লঙ্ঘন এবং কমিউনিটি গাইড ভঙ্গের কারণে। কপিরাইট স্ট্রাইক সাধারণত এমন ভিউর জন্য আসে না যা অন্য কারো মেধা সম্পত্তি, যেমন গান, চলচ্চিত্র বা মিউজিক বা অন্যের কোনো ছবি বা অন্যের কিছু ছবি থেকে কিছু অংশ কেটে আপনার ভিডিওতে লাগিয়েছেন, অনুমতি ছাড়া ব্যবহার করা হয়েছে। কমিউনিটি গাইড স্ট্রাইক আসে এমন কন্টেন্টের জন্য যা ইউটিউবের নিয়ম অনুযায়ী ভঙ্গ করে, নিয়ম ভঙ্গ করে এবং কমিউনিটি গাইড অমান্য করে, যেমন যৌন হয়রানি, যৌক্তিক বিপজ্জনক বা হয়রানি বা বিদ্বেষমূলক বক্তব্য সোশ্যাল বা এরকম কিছু মানুষের কাছে পৌঁছায়, তারা তখন নেগেটিভ বা এগুলো কিছু বলে, সেজন্য কমিউনিটি গাইড আসে। আর ইউটিউবের স্ট্রাইক আসার কিছু সাধারণ কারণ হয়েছে অন্যের ভিডিও, গান, ছবি অনুমতি ছাড়া ব্যবহার করা, অনুমতি ছাড়া কোনো গেম বা সফটওয়্যারের দৃশ্য ব্যবহার করা, দৃশ্য ব্যবহার করা, আপনার অন্য কোনো অন্য কোনো তৈরি করা অডিও ভিডিও ক্লিপস ব্যবহার করা, তারপর কমিউনিটি গাইড লঙ্ঘন, হিংস্রত বিদ্বেষমূলক বক্তব্য প্রচারণ করা, শিশুদের জন্য ক্ষতিকর কন্টেন্ট তৈরি করা, হয়রানিমূলক বা অপন অপমানজনক বক্তব্য করা, যৌন হয়রানি, উত্তেজিত বা আপত্তিকর কন্টেন্ট তৈরি করা, স্প্যামিং বা প্রতারণামূলক কার্যক্রম এখানে এরকম ভিডিও তৈরি করা, অন্য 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 আরো কারণ আছে। বারবার ইউটিউবের নিয়ম ভঙ্গ করা, ভুয়া তথ্য ছড়ানো, অবৈধ কার্যক্রম প্রচারণা করা। যদি এ কোনো যদি কোনো ইউটিউব চ্যানেল এ ধরনের ভুল করে তাহলে সেই চ্যানেলের স্ট্রাইক আসতে পারে। স্ট্রাইক সাধারণত তিন ধরনের হয়ে থাকে। প্রথম স্ট্রাইক একটি চ্যানেল একটি চ্যানেলকে কিছুদিনের জন্য কিছু সুবিধা থেকে বঞ্চিত করতে পারে। যেমন প্রথম স্ট্রাইক যদি আসে, তখন তার একটা স্ট্রাইক আসার কারণে কমিউনিটি গাইড স্ট্রাইক বা কপিরাইট আসার কারণে তার চ্যানেলটা প্রথমত তাকে বলা হয় তার ভিউ কমে যাবে, সাবস্ক্রাইবার কমে যাবে, এই সমস্যা হতে পারে। দ্বিতীয় স্ট্রাইক আসার পর, প্রথম স্ট্রাইক আসার পর আবার যদি নিয়ম ভঙ্গ করে চ্যানেলটি আবার বেশি সময় ধরে এর জন্য সুবিধা থেকে বঞ্চিত হতে পারে, মানে দ্বিতীয় স্ট্রাইক আসার পরে আরো অসুবিধা হতে পারে। অসুবিধা বলতে পারে চ্যানেলটি একবার শাটডাউন করে দিবে। শাটডাউন বলতে আপনাকে বন্ধ করে দিবে না, আপনার ভিডিও কোনো ফর ইউতে যাবে না, কোনো ভিউ হবে না, এরকম ই হবে। তারপর তৃতীয় স্ট্রাইক যদি আসে, এরপর তিনটি স্ট্রাইক আসলে চ্যানেলটি স্থায়ীভাবে তারা বন্ধ করে দিবে। বন্ধ করে দিবে বলতে আপনার অ্যাকাউন্টে আপনার ঢুকতে পারবেন না, ডাইরেক্ট এরকম একটা পেজ দেখাবে, মানে ওই অ্যাকাউন্টই নাই, ওই অ্যাকাউন্টই নাই। সুতরাং ইউটিউবে স্ট্রাইক এড়াতে ব্যবহারকারীদের সর্বদা ইউটিউবের নিয়মাবলী বা কমিউনিটি গাইড এগুলো মেনে চলতে হবে। অন্য কোনো মেধা সম্পত্তি বা প্রতি শ্রদ্ধাশীল রাখতে হবে, বা অন্যের কোনো ভিডিও চুরি করে নিজের ভিডিও নিজের আইডিতে বা নিজের চ্যানেলে এরকম আপলোড করা যাবে না। বা আরো অন্যের মিউজিক, আমরা যে পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো দিই, এগুলো আসলে নিজের থেকে তৈরি করতে হবে। অন্যের কোনো বা সোশ্যাল মিডিয়া থেকে ডাউনলোড করে নিজের আইডিতে যদি এগুলো বসিয়ে দেন, এটা যদি কেউ স্ট্রাইক মারে তাহলে করলে আপনার একটা বড় ধরনের ভুল হয়ে যাবে এবং এটা ভাইরাল হওয়ার সম্ভাবনা নাই। ভাইরাল তো হওয়ার দূরের কথা, আপনার যে চ্যানেলটি এটা একবারে ভায়োলেশন করে তারা স্ট্রাইক মেরে দিবে। ওই স্ট্রাইক মারার কারণে আপনার চ্যানেলে আপনি আর কাজ যতদিনই কাজ করবেন, কাজ করলে ওই চ্যানেলটা আর গ্রো বা ফরওয়ার্ড হয়ে যাবে না। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আমার এই কথাগুলো যদি মেনে চলেন তাহলে দেখবেন আপনি অল্প দিনেই সফল হতে পারবেন ইনশাল্লাহ। আমার এই ভিডিও যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব একটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।